আমার অনেক দিনের একটা স্বপ্ন বা শখ আপনারা বলতে পারেন যে আমার ছোট্ট একটা কুড়ে ঘর থাকবে এবং তার সামনে কিছুটা জায়গা থাকবে যেখানে আমি আমার ইচ্ছা মতো বিভিন্ন ধরনের সবজি, ফলমূল চাষ করে খেতে পারবো। প্রায় 10-15 দিন আপনাদের ভাইয়ার কানের কাছে ঘ্যান ঘ্যান করতে করতে সে বাজার থেকে আমাকে কিছু শাকের বীজ বা লাল শাকের বেসন যেটা বলে ওটা এনে দিছিল, আর আমি সাথে সাথে ওটা আমার চাচার জমিতে রোপণ করে দিছিলাম।
পারবো।
আজ সেই শাকটা মাঠ থেকে তুলে রান্না করে খাবো, দেখবো এটার স্বাদটা কেমন। সবাই কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
কি লিচু বাজার থেকে আনছো? বেশিরভাগই তো পোকা, দেখে আনো না লিচুগুলা।
তোমারও তো দেখে শুনে আনছিলাম।
ফাইজলামি করো আমার সাথে, চলো আমার সাথে।
এই কই যাবা এগুলো নিয়ে, কই যেতেছো চালন নিয়ে?
আরে তোমার তো বলাই হয় নাই, শুনো, আমার না অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি আমার বাড়ির আঙিনায় সবজি চাষ করব, সেগুলো উঠায় উঠায় খাবো, মানে তরতাজা সবজি খাওয়ার মজাটাই অন্যরকম। ওরকম সুযোগ পাই না যেহেতু ভাড়া বাড়ি থাকি। তবে এখন যে বাড়িতে ভাড়া আসছি এখানে কিন্তু পুরাটাই আমার চাষ করার জন্য জায়গা দিয়ে দিছি। আমি টুকিটাকি কিছু লাগাইছি, এখনো ধরে নাই। কিন্তু এক জায়গায় আমি আমার চাচার, মানে আপন চাচারই জমিতে হচ্ছে গিয়ে লাল শাক বানাইছিলাম, সেখানে এত বড় বড় লাল শাক হয়েছে। আজকে সেই লাল শাক তুলতে যাব, চলো চলো। আর তার সাথে এই যে দেখো আজকে কি সুন্দর একটা ড্রেস পরছি, দেখছো?
তোমার ড্রেস
এটা কিন্তু আমার পেজের ড্রেস। এটার প্রাইস কত জানো?
কত?
মাত্র 690 টাকা। এটা বাসা থেকে শুরু করে সব জায়গায় পরতে পারবে। এই যে,
কি এটার দাম 690 টাকা? দামটা তো ভুল বললা না?
না ভুল বলি না, এটা ওয়ান পিস, এটার প্রাইস হচ্ছে মাত্র 690 টাকা।
কি বলো?
চলো চলো আমরা শাক উঠাই আগে, শাক উঠাবো আর খাবো আজকে। আমার চলো লাল তো সুন্দর লাগবে না?
আরে এই জামাটাই তো আসলে তোমার সুন্দর লাগতেছে।
সুন্দর জামা সুন্দর লাগবে না?
আসলে এগুলা কি প্রেগনেন্ট আপুরাও কি পড়তে পারবে যাদের বাচ্চা আছে?
দেখছো? হ্যাঁ, 2-3 মাস 4 মাস পর্যন্ত পড়তে পারবে। যখন 9-10 মাস তখন তো এগুলা একটু টাইট হয়ে যাবে, তখন পড়তে পারবে না। কিন্তু যাদের বাবু হয়েছে না, যেসব আপুদের, তারা পড়তে পারবে। কারণ এটা একদম বুক থেকে এই পর্যন্ত একদম ওপেন বোতাম, দেখছো? প্রত্যেকটা বোতামই কিন্তু খোলা যায়। আজকে আমার ভালো লাগতেছে, তাড়াতাড়ি আসো।
কি মানে চালন নিয়ে তুমি কই যাচ্ছ আমি তো বুঝতেছি না।
নতুন লাল শাক খাইতিন না, লাল শাক নতুন খাই না, কিন্তু এই যে নিজে লাগাইছি যে, এটার মজাটা অনেক। আমার কতদিনের ইচ্ছা ছিল জানো, তুমি তাড়াতাড়ি একটা ঘর দাও, আমরা সেই বাড়ি যাব, তারপরে এরকম বাড়ির সামনে দিয়ে হচ্ছে সবজি চাষ করব আর উঠায় উঠায় খাবো এখান থেকে। এই যে আমার এই
আরে কি শাক বানাইছো দেই দিদি, এ কি অবস্থা, এরকম হয়েছে কে ভাইয়া?
আরে প্রথমবার বানাইছি না, বুঝি নাই। আরে ওই যে ওই সাইডে হয়েছে মানে।
ওরে বাবারে বুনের ডক, আমি এরকম লাল শাক জীবনে দেখিনি, একটা তোমার মধ্যে ডক হয়েছে বুঝছো?
আরে চুপ করো, এইখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত সব লাগাইছি।
হ্যাঁ গাইস দেখেন আপনাদের আপু নিজের হাতে লাল শাক বুনাইছে বুঝছেন, কোনো সার দেয় নাই।
আর এই সরো,
দেন সার না দিলে কি অবস্থা হয়, সে শাক তুলতে আসছে। আমি খালি চিন্তা করছি চালনটা ভরলে হয় বুঝছেন।
আরে চালন বলবে সামনে হইছে, এদিক তাকাও, এদিক দাও, শুনো এদিক শুনো, লাল শাক কি দেখাবো, আমার কথা শোনো।
এদিকে আসো এদিকে আসো, আমি আগে লাল শাক দেখাই নেই। গাইজ গাইজ দেখেন এই যে এগুলো একটু খাওয়া যাবে,
আরে এমন ওইভাবে না, মানে এমন ভাবে লাগানো হয়েছে কিছু জায়গা হয়েছে আর কিছু জায়গা হয় নাই। আর এই জায়গা তুমি যদি এসে নিরাইতা পানি দিতা তাহলে এগুলাও বড় হয়ে যেত। এই যে কি পরিমাণে ঘাস, এই ঘাস তুমি নিরাই দিতা এসে সকাল সন্ধ্যা।
একটা কিসের দাম 500 টাকা, বুঝছো? তোমার কি এই জায়গায় 500 টাকা লাল শাক আছে?
ও হয়তো না, দেখি এই কতখানি ওই সামনে আছে, আসো।
হ্যাঁ গাইস দেখেন, মানে এক জায়গায় 100 হইছে, আর এক জায়গায় একটাও নাই, এই জায়গায় নাই, দেখছেন অবস্থা?
না এই জায়গা না, এই জায়গা পানি পায় নাই, এই তো এখানে ভালো হয়েছে,
এই জায়গা আবার একটু ভালো হয়েছে মাশাআল্লাহ। এইখানে আবার একটু আমাদের,
ওই যে ওইখানেও ভালো হয়েছে, ওই যে আগায় যাও, ওই যে এখানে ভালো হয়েছে।
আচ্ছা তুমি একটু বলবা যে এগুলো কেমনে বুনাইছিলা যে এরকম ভাবে হয়েছে?
হ্যাঁ প্রথমবার বুনাইছি না, এই জন্য এরকম হয়েছে।
হ্যাঁ
এই যে এখানে হয়েছে, এই যে এখান থেকে যদি তুমি পানি দিতা, এখান থেকে যদি তুমি নিরাই দিতা, তাহলে এই যে এইটুকের শাকই তো আমরা খাইয়ে সারতে পারতাম না। দেখছো এখানে কত হয়েছে, এই যে এইগুলা তো বড় হয়ে গেছে, কত বড় বড়। এখানে লাল শাক না, ডাঁটা শাকও আছে।
মাশাআল্লাহ, এইটুক ভালো হয়েছে, দেখছো? এইটুক কিন্তু হয়েছে সুন্দর।
আরে এগুলাই আমরা তো নিয়মিত পানি দিতে পারি নাই, তারপর হচ্ছে এখানে শাকের যত্ন নেওয়া লাগে না। তুমি একদিন এসে দেখছো আমি তো খালি বুনাই থুয়ে গেছি, পানিও দেই নেই, কিছুই করি নাই। বৃষ্টি নামছিল, বৃষ্টির পানিতেই আল্লাহ দিছে।
আচ্ছা তুমি তুলো, তুলো, এখান থেকে তুলো।
এই চাবি ধরো, চাবি
এই যে বড়টা মনে হয় ডাটা, বড়টা তুলো না, বুঝছো? ছোটটা তুলো।
না সবই তুলে নিয়ে যাব।
সবই তুলবা?
হ্যাঁ এই ডাঁটা শাক সবই
আচ্ছা এই উঠাও, মানে গোড়া থেকে উঠাও।
এগুলা।
হ্যাঁ গোড়া থেকে উঠাও, এই যে মানে যেগুলো একটু ঘন ঘন ওইগুলো উঠাও। দেখেন গায়েস, আপনাদের আপু সে নিজের হাতে লাল শাকই করছে। এগুলা কিন্তু একদম ফরমালিন মুক্ত, একদম এই তাসনিম উঠাচ্ছে, একদম ফরমালিন মুক্ত, কোনো প্রকার সার হয় নাই, সার দেওয়া হয় নাই।
এই তাসনিম না আমাদের হয়ে যাবে। আমি চালন আনছি, শুনো আমি যে চালন আনছি ইনশাল্লাহ চালন ভরে যাবে, ঠিক আছে? এই পর্যাপ্ত পরিমাণে আছে, তুমি দেখো শুধু।
তুমি বড় বড় গুলা উঠাই ফেলাও, ভালো হবে। হ্যাঁ রাইট।
হ্যাঁ হ্যাঁ বড় বড় গুলা উঠাবো, আর ছোটগুলো আবার পানি পাইলে আবার ওইগুলা বড় হয়ে যাবে।
এগুলা কিন্তু সম্পূর্ণ কোনো প্রকার পানিও দেওয়া হয় নাই, বৃষ্টির পানিতে হয়েছে।
আব্বু আব্বু অমনি উঠায় না আব্বু, আমি উঠাইতেছি, তোমার উঠানো লাগবো না। আর
তবে এইখান দিয়ে বুঝছো মনে হয় যে একটু করে ইকো নিড়ে দিলে ভালো হইতো।
হ্যাঁ নিরাই দিলে ভালো হইতো, প্লাস যদি আমরা পানি দিতাম না তাহলে এখানে আরো বেশি ঘন হইতো এবং আমরা খাইয়ে সারতে পারতাম না, তোমার বাজারে বিক্রি করতে হইতো। আর এইগুলা যাই হয়েছে এগুলাই যদি ভালো করে হয় আমরা খাইয়ে সারতে পারবো। তুমি কয়দিন লাল শাক খাবা?
না না, তাহলে আরো ভালো করে আরো বেশি করে বোনাই দিব।
হ্যাঁ আর এই যে পুরাটাই তো বুনাইতে পারি নাই ভাই, এক সাইড একটু বুনাই গেছি, পানি দেই নাই, সেচ দেই নাই, তারপর আল্লাহ যতটুকু দিছে আলহামদুলিল্লাহ। আর এই যে পুরাটাই যে কলা গাছ দিয়ে ভর্তি।
উঠাও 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 উঠাও।
আরে উঠাচ্ছি দাঁড়াও, ওই যে তাসনি।
দেখেন গায়েস, হ্যাঁ আমার আম্মু কাজের মতো কাজ করতেছে।
হ্যাঁ
আমার বড় বড় গুলা উঠাও, বড় বড় গুলা, ওই যে তোমার হাতের কাছে উঠাও।
আর এই যে বড় বড় গুলা রাইখা দেয়, এগুলা হচ্ছে ডাটা, বুঝছো? পরে আমরা ডাটাও খাইতে পারবো, তাই না? ঠিক আছে না উঠানো সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো আগে পরে উঠাই নেই, জানি না, প্রথমবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে এটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
একটু গেলে বেশি ভালো হবে, কারণ একটু অরিজিনাল মাটি।
এটুকুলো মাটি।
এখান দিয়ে পেঁপে, টমেটো, মরিচ এই সবই লাগানো যাবে।
পেঁপের চারা লাগাইলে সবচেয়ে বেটার হবে, বুঝছেন ভাই? পেঁপের চারা, পেঁপের চারা কোনে পাওয়া যায়?
পেঁপের চারা, হ্যাঁ পেঁপের চারা। তুমি না বলছিলা এটা ভরবে না, দেখছো এখানে যা আছে তোমার এরকম আরো 4-5 ভইরা যাবে। আর এখানে কত আছে জানো?
কি উঠানো হয়ে গেছে?
তাই কি এত আমরা খাইতে পারি? আজকের মতো এইটুকু না, আবার অন্যদিন আসবো উঠানোর জন্য। দেখো আরো কত আছে, এগুলা বড় হলে আমরা খাইয়ে সারতে পারবো। তোমার তো বাজারে নিতে হবে বিক্রি করার জন্য।
বড় হলে কি এখন তো খাইতে হবে, এটা লাল শাক না, তোমার তো প্রতিদিন আসতে হবে।
এই তো এখন থেকে খাইতে হবে। এই তো প্রতিদিন লাল শাক খাবো এখন।
যাই হোক দর্শক, আপনাদের আপু কিন্তু এই তারিখ লাল শাক খায় মোটা হয়ে যাবে, বুঝছেন?
একদম ভরে গেছে। হ্যাঁ, ফরমালিন মুক্ত খাবার খাইতে হবে, এই বডি বানাইতে হবে, বডি।
ফরমালিন মুক্ত লাল শাক সে নিজের হাতে তৈরি করছে, ঠিক আছে? কিছু কিছু জায়গা দিয়ে যেভাবে হইছে আপনারা দেখলে, এই যে দেখেন বিশাল ফলন।
এইখানে হয় নাই। সরো তুমি, কম দেখাইতেছো যেখানে হইছে সেখানে দেখায় না।
এইখানে আবার একটু ভালো হয়েছে,
এখান থেকে এই 4-5টা উঠায় নিয়ে যাই।
আর উঠায়ও না, হইছে।
হইছে, চলো রান্না করব।
যাই হোক, এখন তাহলে আমাদের রান্না করার পালা। আরে এখন কি করতেছো?
কি করতেছি এখন হচ্ছে গিয়ে বাছবো, বাইসা কাটবো, তারপরে ধুবো, তারপরে রান্না করব।
এই তরতাজা লাল শাক,
সাথে বালি আসছে রে অনেক।
এই জন্য তো বলছিলাম ধুয়ে নাও।
আগে ধুইতে হয় না, আগে কাইটে তারপরে ধুইতে হয়। তুমি পাগল।
তোমরা মেয়েরা কিভাবে কি করতে হয় তোমরাই ভালো জানো।
হ্যাঁ তাহলে আমি জানি, আমার থেকে তাহলে বেশি বুঝো না। এই যে
হ্যাঁ, অতখানি করে ফেলাই দিবা এটা।
আল্লাহ নিচে বালি। এই যে এমনি সাইজ করে আগে কাইটে কাইটে ধুয়ে নেই, তারপর হচ্ছে কুচি কুচি করে কাটবো।
আচ্ছা,
এমনি কাটবো, দেখাই আগে তোমারে, দাঁড়াও।
হ্যাঁ, কি এখন কি করবা?
এই দেখছো এক মুঠো এই যে গুড়ার টুক ফালাই দিছি, বালি টুক।
হ্যাঁ,
এখন হচ্ছে সুন্দর করে এই যে ছোট ছোট পিস করে এমনি করে কাটবো।
মনে হচ্ছে তো অনেক নরম আছে না?
হ্যাঁ নরম তো আছেই। এই যে এমনি করে সবগুলা কাটবো, তারপর হলো ধুবো। আজকে তোমার এই শাক রান্না কেমনে করে শিখাই দেবো। যখন আমি বাপের বাড়ি যাবো তুমি তখন শাক রান্না করে উঠায় উঠায় এনে খাবা, তাতে আমি 2-3 দিন বেশি থাকতে পারি। এই যে
এই হচ্ছে তোমার শাক, লাল শাক।
এখানে কিন্তু সব লাল শাক না, অর্ধেক আমি উঠায় রাখছি, কারণ সব আমি একদিনে রান্না করে খাইতে পারবো না। অর্ধেক রান্না করতে দিছি আর অর্ধেক উঠায় রাখছি। দেখছো তোমরা শুধু শুধু খাও। আর এই যে একটা জিনিস মাঠ থেকে তুইলা আয়না, ধোয়া, কাটা, বাছা, রান্না করা, কত প্রসেস আমাদের করতে হয়। এখনো রান্না বাকি আছে, কেবল তো কুটাকাটি শেষ করলাম। শুধু বালি আর বালি, আরো ধুইতে হইব।
আরে লাল শাক রাঁধছো?
হ্যাঁ, লাল শাক রান্না করছি। এত সুন্দর, মানে এটা আমি যখন রান্না করছি তখন এটা না একদম মিশে গেছে, মানে একদম মোমের মতো গলে গেছে যেটা বলে, দেখছো?
মাশাআল্লাহ, গলে গেছে। যে এই বীজগুলা বিক্রি করছিল সে বলছিল ভাত একদম টকটকে লাল হয়ে যাবে, তাই তো হইতেছে।
আর ভাত, হ্যাঁ ভাতগুলা মাখায় দেখো, এই যে দেখো একদম টকটকে লাল হয়ে গেছে।
খেয়ে দেখো তো কেমন,
খেয়ে দেখবো, দাঁড়াও।
খেয়ে দেখো। ওয়াও,
এটা স্পেশাল, কারণ এটা আমি নিজে লাগাইছি।
কোনো সার নাই, একদম ফরমালিন মুক্ত।
না তরতাজা। তাসনিম খায় দেখো মা, অনেক মজা না? আসলে এগুলা বাজারের থেকে এটা অনেক বেশি স্বাদ। যাই হোক, নিজের হাতে লাগাইছি, রান্না করে যে খাইতে পারবো এটা আমার জন্য অনেক আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর স্বাদটা, মজাটা, শাকের মজা, স্বাদটা অনেক ভালো।